নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে মাটির হাঁড়িতে কাঁঠালের দানা ছ মাস থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আমরা অনেকেই আছি কাঁঠালের দানা তরকারি খেতে ভীষণ পছন্দ করি, তাদের জন্য আমার আজকের এই আয়োজন। তো আমি যে পদ্ধতিতে মাটির হাঁড়িতে কাঁঠালের দানাগুলো সংরক্ষণ করে রাখবো, আপনারা ঠিক এই পদ্ধতিটি ফলো করে কাঁঠালের দানা সংরক্ষণ করে রাখবেন, তাহলে কিন্তু ডাল সিজনেও কাঁঠালের দানার তরকারি মন ভরে খেতে পারবেন। তো চলুন দেরি না করে এবার দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কাঁঠালের দানাগুলো মাটির হাঁড়িতে সংরক্ষণ করি। কাঁঠালের দানা সংরক্ষণের জন্য এরকম একটা মাটির হাঁড়ি নিতে হবে আর এরকম একটা মাটির সরা বা ঢাকনা নিতে হবে। তো চলুন কিভাবে করি এবার দেখে নিন।
কাঁঠালের আটিগুলোকে সংরক্ষণ করার জন্য কাঁঠালের আটিগুলোকে প্রথমে রোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো জল বা ময়শ্চার না থাকে। আর নিতে হবে ঘুঁটোর ছাই। ঘুঁটোর ছাইগুলো রোদ্দুরে দিয়ে শুকিয়ে তারপর গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি নিয়েছি একটা মাটির হাঁড়ি। আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় হাঁড়ি নিয়ে নিতে পারেন। আমি একটা মাঝারি সাইজের হাঁড়ি নিয়েছি। নিয়েছি একটা মাটির সরা বা ঢাকনা, আর নিয়েছি এক ফালি কাপড় আর একটা ছোট্ট দড়ি।
এই সামান্য কিছু জিনিস দিয়েই আমি আজ কাঁঠালের দানাগুলো সংরক্ষণ করে নেব।
প্রথমে হাঁড়ির মধ্যে কিছুটা ছাই দিয়ে নেব। ছাইগুলো দিয়ে একটু বিছিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলো ছাইয়ের উপর সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ কাঁঠালের দানা নিয়েছি, সেই দানাগুলোকেই আমি এইভাবে সংরক্ষণ করে দেখাচ্ছি। এর ওপর থেকে আবারও দিয়ে দিলাম কিছুটা ছাই। ছাইগুলো দিয়ে কিন্তু আগের কাঁঠালের দানাগুলোকে সুন্দর করে ঢেকে দিতে হবে। তারপর আবার দিয়ে দেব কিছুটা কাঁঠালের দানা, তারপর আবার দিয়ে দেব কিছুটা ছাই। ছাইগুলো দিয়ে সুন্দর করে কাঁঠালের দানাগুলো ঢেকে দিতে হবে। ঠিক যেমন আমরা বিরিয়ানিতে লেয়ার করি, ঠিক এইভাবে ছাই আর কাঁঠালের দানাগুলো একে একে লেয়ার করতে হবে। ঠিক এই একইভাবে যতগুলো কাঁঠালের দানা নিয়েছি সব দানাগুলোকে আমি লেয়ার করে নেব। আর সামান্য কিছু অবশিষ্ট কাঁঠালের দানা আছে, সেগুলোকেও আমি ফাইনালি লেয়ার করে নেব। সর্বশেষে ওপর থেকে একটু বেশি পরিমাণে ছাই দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। বিশ্বাস করুন, আমার এই পদ্ধতিটি ফলো করে যদি আপনারা কাঁঠালের দানাগুলো এইভাবে সংরক্ষণ করে নিতে পারেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর ঠিক এইভাবে ঘরোয়া উপায়ে যদি আমরা কাঁঠালের দানাগুলো সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে এগুলো রান্না করে খেলে শরীরের কোনো ক্ষতিও হবে না। তো এই হয়ে গেল আমার ফাইনাল লেয়ারিং। একটু বেশি পরিমাণে ছাই দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এইবার একটা কাপড়ের টুকরো নিয়েছি, ওই কাপড়ের টুকরোটা দিয়ে সুন্দর করে মুখটা বেঁধে দিতে হবে। কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের মাথায় রাখতে হবে কাঁঠালের দানা সংরক্ষণের জন্য। যেমন কাঁঠালের দানাগুলোকে রোদ্দুরে দিয়ে একদম মচমচে করে নিতে হবে। ছাইগুলো ভেজা বা ঠান্ডা হলে চলবে না।
আর একটা কাপড় দিয়ে অবশ্যই মুখটা বাঁধতে হবে। আর কোনো একটা ঘরের শুকনো কোণে দানাগুলোকে রেখে দিতে হবে হাঁড়ি সমেত। তো এবার ফাইনালি হাঁড়ির মুখটা বেঁধে দিলাম। এইবার আমি এই হাঁড়িটাকে কোনো একটা ঘরের কোণে রেখে দেব। যখন প্রয়োজন হবে অল্প অল্প করে বার করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে রান্না করব। বন্ধুরা, কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে নিলে অনেক দিন পর গিয়ে যদি কোনো জলীয় অংশ থেকে থাকে, এর মধ্যে বাষ্প আকারে যদি বেরিয়ে যায়, তাহলে সেটা এই কাপড় শুষে নেবে। আর ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে, এটা নিশ্চয়ই মাথায় রাখতে হবে। আপনারা চোখ বন্ধ করে এই পদ্ধতিতে কাঁঠালের দানাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর সবসময় মনে রাখবেন, আমি কিন্তু আপনাদের সঙ্গে জেনুইন জিনিসটাই শেয়ার করি, কোনো আজে বাজে তথ্য বা ভুল জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি না, যাতে করে আপনাদের কোনো জিনিস অপচয় বা নষ্ট হয়। তো আমার এই গ্রাম্য পদ্ধতিতে কাঁঠালের দানা সংরক্ষণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাতে করে ভিডিও আপলোড হলে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.